নমস্কার বন্ধুরা, sb academic Center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। তো দেখতে পাচ্ছ আজকে আমি তোমাদের এডুকেশন সলভ করাচ্ছি, Santra প্রকাশনীর স্যাম্পেল পেপারগুলো সলভ করেছি। ফার্স্ট সেমিস্টার Mcq শিক্ষা বিজ্ঞান নিমাই চাঁদ ঘোড়াই। তো দেখো এই বইটা সলভের জন্য রিকোয়েস্ট করেছে, আজকে তোমাদের কিন্তু স্যাম্পেল পেপারগুলো সলভ করে দেবো, কারণ তোমাদের অনুশীলনী সব সলভ করা আছে, বাট দুখানা স্যাম্পেল পেপার আছে সেগুলো সলভ করা হয়নি, সেটা আজকে আমি সলভ করে দেবো। তাহলে আলোচনা করা যাক। তো দেখতেই পাচ্ছ প্রথম সেমিস্টারের বইটা, এই বইটা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছিলে। দেখতে পাচ্ছ আজকে আমি তোমাদের কিন্তু সলভ করাচ্ছি বইটা Sample paper one semester one. তো প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছিল, সেই রিকোয়েস্টের কারণে কিন্তু সলভ করা হচ্ছে। তারা বারবার করে অনুরোধ করছে, স্যার আপনি নিমাই চাঁদ ঘোড়াই যে বইটা সেটা সলভ করে দিন। তো তোমাদের অনুরোধে আজকে আমি সলভ করাচ্ছি Education Semester one নিমাই চাঁদ ঘোড়াই বইটা আছে, খুবই গুরুত্বপূর্ণ বই। তো দেখতে পাচ্ছ যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তাহলে আলোচনা করা যাক প্রথম প্রশ্ন কি বলেছে। এক জায়গায় প্রশ্ন বলেছে যে এডুকেয়ার শব্দের অর্থ কী। তো দেখো এর অ্যান্সার হবে, দেখো অ্যান্সার হবে নির্দেশ দান করা। অ্যান্সার কী হবে? নির্দেশ দান করা। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, দুই দাগের প্রশ্ন। দুই দাগের প্রশ্ন বলেছে আধুনিক শিক্ষার জনক কাকে বলা হয়? তোমরা জানো, অ্যান্সার হবে সক্রেটিস। তিন দাগের প্রশ্ন, জীবিকা অর্জনের সহায়তা করা শিক্ষার কোন ধরনের শিক্ষা? তো দেখো এই যে যে প্রশ্নটা আছে অ্যান্সার হবে কিন্তু তিন দাগের যে প্রশ্ন আছে, ঠিক আছে, তিন দাগের প্রশ্ন বলছে জীবিকা অর্জনের সহায়তা করা শিক্ষা কোন ধরনের শিক্ষা? তো দেখো এর অ্যান্সার হবে বৃত্তিমূলক শিক্ষা। ঠিক আছে, আমাদের পরের প্রশ্ন কি বলেছে, আমাদের পরের প্রশ্ন বলেছে, দাঁড়া একটু নিচের দিকে যাই। চার দিকে প্রশ্ন বলেছে আধ্যাত্মিক শক্তির জাগরণী শিক্ষার লক্ষ্য, অ্যান্সার হবে দার্শনিক ইকবাল। ঠিক আছে, আমাদের পরের প্রশ্ন কি বলেছে, আমাদের পরের প্রশ্ন বলেছে পাঁচ দাগের প্রশ্ন, আধুনিক শিক্ষক হবেন শিক্ষার্থীর জীবন পথের। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা জানো। দেখো, প্রকৃত বন্ধু দার্শনিক নির্দেশক, এর অ্যান্সার। পরে শিক্ষা পরিকল্পনাকে বাস্তবিত করার উপায় হলো কি? অ্যান্সার হবে পাঠ্যক্রম। সাত দাগের প্রশ্ন, এনভায়রনমেন্ট বা এনভায়রনমেন্ট যাকে বলে কথাটি যে শব্দ থেকে এসেছে? দেখো এর অ্যান্সার হবে, আমাদের পরের প্রশ্ন বলেছে সাত দাগের প্রশ্ন বলেছে এনভায়রনমেন্ট কথাটি যে শব্দ থেকে এসেছে, অ্যান্সার অ্যান্সার হবে এর অ্যান্সার এনভায়রন। আমাদের পরের প্রশ্ন কী বলেছে? নেক্সট প্রশ্ন বলেছে, দেখো এটা অ্যান্সার হবে অ্যারিস্টটল। নয় দাগের যে প্রশ্ন আছে, নয় দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু দিল্লি বিশ্ববিদ্যালয়। দশ দাগের অ্যান্সার হবে ফিকতে। ঠিক আছে, পরের প্রশ্ন আমাদের এগারো দাগের প্রশ্ন দেখতে পাচ্ছেন, অ্যান্সার হবে নিয়ন্ত্রিত শিক্ষা, এর অ্যান্সার। দুই দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার কমেনিয়াস। তেরো দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সির answer world wide web. Fourteen দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে, দেখো সবচেয়ে প্রাচীন গণমাধ্যম হলো কি? সবচেয়ে প্রাচীন গণমাধ্যম হলো কি? দেখো এই যে প্রশ্ন আছে সবচেয়ে প্রাচীন গণমাধ্যমের নাম কি? অ্যান্সার তো হবে সংবাদপত্র। চলো আমাদের পনেরো দাগের প্রশ্ন, পনেরো দাগের যে প্রশ্ন আছে যে এনসিইআরটি এর মানে কি? দেখো অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে National Council of Educational Research and Training. ষোলো দাগের প্রশ্ন অ্যান্সার হবে নতুন দিল্লি। পরের প্রশ্ন কি বলেছে? অ্যান্সার হবে তাত্ত্বিক ব্যবহার। আঠারো দাগের যে প্রশ্ন আছে, ঠিক আছে, আঠারো দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার কিন্তু হবে ভাববাদী। উনিশ দাগের যে প্রশ্ন আছে, উনিশ দাগের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু তোমরা জানো আটটি হবে। ওকে, কুড়ি দাগের যে প্রশ্ন আছে, কুড়ি দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার সকল মানুষ সমান। একুশ দাগের প্রশ্ন আছে, এর অ্যান্সার দুটি, না না দুটি কেন হবে, চারটি হবে। একুশ দাগের অ্যান্সার হবে চারটি, ঠিক আছে। বাইশ দাগের যে প্রশ্ন আছে, শিক্ষা হলো তোমার যেন বস্তুবাদ, অ্যান্সার হবে বস্তুবাদ। তেইশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে কিলপ্যাট্রিক। পঁচিশ দাগের অ্যান্সার হবে, দেখতেই পারছো, আগাস্ট কোত, সি এর অ্যান্সার। ছাব্বিশ জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার শিক্ষা সমাজ সম্পর্কে আলোচনা। সাতাশ জায়গায় যে প্রশ্ন আছে, দেখো এটাও হবে শিক্ষার মৌলিক সমস্যা সমাধান করা, পৃথক বিজ্ঞান, সবকটি, ঠিক আছে। অ্যান্সার কিন্তু হবে সবকটি হবে, অ্যান্সার হবে সবকটি, অ্যান্সার হবে সবকটি, ওকে। ডি এর অ্যান্সার হবে সবকটি। চলো আমাদের পরের প্রশ্ন, সাতাশ জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে জনসাধারণ হবে। আঠাশ জায়গার অ্যান্সার হবে সবকটি। ছাব্বিশের অ্যান্সার হবে সবকটি। উনত্রিশে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে অন্তঃগোষ্ঠী সচলতা সচলতা সরি। ত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে, ত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছ, এর অ্যান্সার হবে অংশ হবে। একত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কর্ষণের মাধ্যমে প্রাপ্ত বিষয়। বত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে শিক্ষাকে বলা হয় সামাজিক পরিবর্তনের, অ্যান্সার হবে হাতিয়ার। তেত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে, তেত্রিশ জায়গায় প্রশ্ন কী বলো তো, না এখানে আমি দেখতে পাচ্ছি অ্যান্সার হবে সি এর অ্যান্সার। তেত্রিশ প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার, ওকে। চৌত্রিশের যে প্রশ্ন আছে, চৌত্রিশের প্রশ্ন দেখতে পারছো যে, দাও এক সেকেন্ড একটুখানি নিয়ে এসে এদিকে মুশকিল হয়ে যাবে, এক সেকেন্ড। চরিত্রবান, এখানে অ্যান্সার কিন্তু হবে সি এর অ্যান্সার হবে, ওয়ানের সি হবে অন্ত পরিবেশ, জৈবিক পরিবেশ আছে। দুইয়ের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হবে, তিনের অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে, চারের অ্যান্সার হবে এ এর অ্যান্সার হবে, অ্যান্সার হবে সি এর অ্যান্সার। পঁয়ত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছ, পঁয়ত্রিশ জায়গায় প্রশ্ন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, পঁয়ত্রিশ জায়গায় যে প্রশ্ন, যে মানুষের অর্জিত জ্ঞান অভিজ্ঞতাগুলি বর্তমান বিজ্ঞান প্রযুক্তির পর জটিল জীবনের সকল প্রয়োজন মেটাতে পারে না, আর অনিয়ন্ত্রিত শিক্ষার সীমাবদ্ধতা। দেখো এই যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার। ছত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছ, ছত্রিশের প্রশ্ন, শিক্ষার প্রক্রিয়া হলো অ্যান্সার হবে শিক্ষক, এক সেকেন্ড, শিক্ষক। পরের যে প্রশ্ন বলেছে প্রয়োগবাদ দর্শনের মূল কথা হলো পরীক্ষা নিরীক্ষা। ঠিক আছে, বাক্যের পুনর্বিন্যাস, আটত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে আনসার হবে সির অ্যান্সার, ব্রহ্মচর্য, গৃহস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস, সির অ্যান্সার। উনচল্লিশ জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু যে সমাজবিদ্যার একমাত্র লক্ষ্য হলো সমাজ বিজ্ঞানসম্মতভাবে সমাজ সম্পর্কে সঠিক জ্ঞান আরোহণ করা, সামাজিক সমাজবিদ্যা হলো বিশুদ্ধ বিজ্ঞান। অ্যান্সার হবে এর অ্যান্সার, বি এর যুক্তি হলো এ। চল্লিশ জায়গায় যে প্রশ্ন আছে শিক্ষা সমাজের অর্থনৈতিক ও রাজনৈতিক সাংস্কৃতিক প্রবৃত্তি শিক্ষার সকল দিকে উন্নয়নের মাধ্যম সমগ্র দেশের সার্বিক পরিবর্তন ঘটিয়ে থাকে। দেখো এই যে প্রশ্ন আছে এখানে হচ্ছে শিক্ষাই উন্নয়ন বলেছে, তবে যে শিক্ষা সামাজিক পরিবর্তনের হাতিয়ার, শিক্ষার মাধ্যমে নেতৃত্বের বিকাশ কোনোটিই নয়। দেখো এখানে যে প্রশ্ন আছে চল্লিশের প্রশ্ন, শিক্ষা সামাজিক, হ্যালো শুনতে পারছো? আমরা এখানে নজর করে দেখতে পারছি যে উপরের ঘটনাবলীর সঙ্গে ঘটনাবলীর সঙ্গে নিম্নের কোন সম্পর্কটা সঠিক। অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার হবে, যেটা আমি অনেক আগে বলেছি, শিক্ষা সামাজিক পরিবর্তনের হাতিয়ার। তো দেখতেই পারছো খুব সুন্দর করে সলভ করে দিয়েছি। ভিডিওটি দেখার জন্য sb academic Center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকে, ভালো থাকে, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ। আর তোমরা যেভাবে সাপোর্ট করছো এটাই আমার কাছে বড় সৌভাগ্যের ব্যাপার। বাই, টাটা, সবাই ভালো থাকবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। ঠিক আছে।